বলছে মেয়ে আমার, তোমার চলা তোমার বলা পুরুষ জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুক্ত হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। বলছে লক্ষ্মী পূজা কালী পূজা যতই পুজো করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই তোমার রবে না। শ্রী দয়ালের রাঙা রাতুল চরণে প্রণাম। ঠাকুর বেশি কথাই বলেছেন মায়েদের উপর, মায়েদের কি করতে হবে, কিভাবে চলতে হবে। ঠাকুর নারী নীতিতে বলেই দিয়েছেন। বলছে মেয়ে আমার, তোমার চলা তোমার বলা পুরুষ জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুক্ত হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। বলছে তোমার চলা বলা পুরুষ জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে। এখন বর্তমান যুগে আমাদের চলা বলাটাই মায়েদের বিশেষ করে এমন রকম ফের হয়ে যাচ্ছে, যার জন্য রাস্তাঘাটে মায়েদেরকেই লাঞ্ছিত হতে হচ্ছে। তাই মায়েদের চলা বলাটা ঠিক করতে হবে, যেন পুরুষরা দেখে বলে মা আমার জননী আমার। কোনো প্রত্যেকটা মা প্রত্যেকটা মেয়েকে আগে মা হয়ে উঠতে হবে, তারপরে সে গৃহিণী, তারপরে সে সহধর্মিণী। সহধর্মিণীর মধ্যেও সে যেন তার মায়ের প্রতিচ্ছবিটা খুঁজে পায় তার সেবায়। এমনভাবে চলতে হবে। প্রত্যেকটা পুরুষ বা দাদারা কাজকর্ম থেকে আসার পর খোঁজে আশ্রয়স্থল, সে মায়েদেরকে হতে হবে সে দাদাদের আশ্রয়স্থল। সেটা মায়ের মতো ব্যবহার বা স্ত্রীর মতো ব্যবহার দিয়ে তাদের সেই কাজকর্মের যে তাদের কষ্টটা, তাদের সেই সহানুভূতি বা আশ্রয়স্থলের মধ্যে দিয়ে অনেকটা লাঘব হয়ে যায়। আমরা সবাই অনেক পূজা আর্চা নিয়ে ব্যস্ত থাকি, লক্ষ্মী পূজা, কালী পূজা। বলছে লক্ষ্মী পূজা কালী পূজা যতই পুজো করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই তোমার রবে না। তাহলে আগে নিজেকে লক্ষ্মী হতে হবে। লক্ষ্মী মানে শ্রী বা সুন্দর হয়ে ওঠা। অনেক মায়েদের চুল এলোমেলো থাকে, শাঁখা অপরিষ্কার, শাড়িটা নোংরা। এরকম একটা মা ঠাকুরের কাছে গেছে, ঠাকুর হেসে বলছে, বাহ, তো শাড়িটা তো বেশ সুন্দর। তখন মাটা লজ্জা পেয়ে গেছে, বলছে ঠাকুর শাড়িটা আমার অনেক দিন কাচা হয়নি। আরেকটা মা গিয়ে ঠাকুরকে প্রণাম করছে, ঠাকুর তার হাত দিয়ে তার চুলগুলো আঁচড়ে দিচ্ছে, বলছে চুলটা যে তোর এলোমেলো সেই রকম তোর সংসারটাও এলোমেলো। আমরা যদি সুন্দর করে চুল বেঁধে শাড়ি পরে সংসারের কাজকর্ম করি, দেখবেন সংসারটাও ঠিক নিজেদের মতো করে সুন্দরী হয়ে উঠবে। আর যখনই নিজেরা আলুথালু থাকবো, আমি দেখেছি আমি নিজেও যখন কাজকর্মের মধ্যে হয়তো ব্যস্ত হয়ে থাকি, আলুথালু একটু হয়ে থাকি, তখন দেখি কাজ যতই করছি যেন গোছানো কাজ আর হচ্ছে না, সব যেন যেন কোথায় যেন একটা এলোমেলোভাবেই রয়ে যাচ্ছে। সেই অনুভূতি থেকে বলছি, নিজেদেরকে সুন্দর করে রাখলেও দেখবেন সংসারের কাজগুলো সুন্দর করে হয়ে উঠবে। এখানে অনেক ছোট ছোট মায়েরা আছে, সকলে আমরা তো বড়বেলায় দীক্ষা নিয়েছি, তাই আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটিগুলো সেগুলো একটু আধটু হলেও থেকে যাবে। পরমপিতার স্মরণে এসে সেগুলো হয়তো একটু কমবে, কিন্তু পুরোটা লাঘব হয়ে যাবে না। তাই এই ছোট ছোট দাদাদের ও মায়েদের, ছোট ছোট যে মায়েরা আছে, ছোট ছোট যে দাদারা আছে, তাদেরকে দীক্ষায় দীক্ষিত করুন, তাদেরকে ইষ্টের চলনায় চলান, নিজেরা চলুন। বলছে আদৌ কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মোক্ষম চেলে, হিসাবে চল নয় প্রস্তাবে। যা কিছু শেখানো সেই আদৌ কথার সময় হতে। আমরা যদি সকালে ইষ্টভীতি করে গুরুজনেদের যদি প্রণাম করি, আমার সেই ছোট্ট ছেলেটা যদি দেখে, তাকে বলতে হবে না, সে নিজেই কিন্তু প্রণাম করবে। আমাদের এতটা বিশ্বাস হয়নি এখনও পর্যন্ত ঠাকুরের প্রতি। আমার ছোট ছেলেটা সে কিছু একটু কষ্ট পেলে আগে গিয়ে বলবে, ঠাকুর দেখো আমাকে বকেছে, আমি কিন্তু কিছু অন্যায় করিনি। দেখুন কতটা বিশ্বাস। ঠাকুরের স্মরণে এসে আমরা যদি এই বিশ্বাসটা পাকা করতে না পারি, আমরা ওই একবার ভাবব যে ইনি ঠাকুর ভগবান, এই যুগপুরুষোত্তম, আবার একবার ভাববো এই মানুষটা আবার ঠাকুর, দেখে কি ঠাকুর বলে মনে হয়? তাহলে আমাদের বিশ্বাসটাও পাকা করতে হবে। আর বিবাহ রীতিনীতি আগের মা বলে গেলেন, গোত্রটা গোত্রটাও দেখতে হবে, আর দেখতে হবে বংশটাও দেখতে হবে, আর কি দেখতে হবে যেন প্রতিলোম বিবাহ না হয়। প্রতিলোম মানে আমরা মাহিষ্য ক্ষত্রিয়, আমাদের আমরা কিন্তু আমাদের মাহিষ্য ক্ষত্রিয়দের কোনো দাদা একটা ব্রাহ্মণের মেয়েকে কিন্তু বিবাহ করতে পারবে না, কিন্তু একটা ব্রাহ্মণের ছেলে একটা মাহিষ্যর মেয়েকে বিবাহ করতে পারবে। তাহলে উঁচুর মেয়ে নিচু ঘরে দিতে নেই। তাহলে সবসময় দেখতে হবে ছেলে যেন উচ্চ বর্ণের হয়। আবার অনেকটা নিম্ন বর্ণের হলেও খুব অসুবিধে বিবাহের মধ্যে, সেটাও একটু হয়তো একটু নিম্নবর্ণ, সেটাও দেখতে হবে। যাদের বিবাহযোগ্য ছেলেমেয়েরা আছে তারা যদি গোত্র বা এই উঁচুর মেয়ে না নিয়ে এসে যদি নিম্নের মেয়ে বা সম ধর্মের সম মেয়ে নিয়ে আসে, মানে মাহিষ্যর ছেলে মাহিষ্যর মেয়ে, এইরকমভাবে বিবাহ যদি হয় তাহলেও একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। এখনকার এই প্রতিলোম বিবাহ, প্রতিলোম বিবাহর ফলে যে সন্তানগুলো সমাজে জন্মগ্রহণ করছে তারাই কিন্তু পরবর্তীকালে একটা মায়ের ওপরেই অত্যাচার করছে। তারা এত রাগ, এত জেদ লক্ষ্য করবে, তাদের মধ্যে জেদটাই সবথেকে বড়, তারা যেটা করবে ভাববে সেটা করে। আর অনেকে ধরুন আমরা জানি না আমাদের প্রতিলোম বিবাহ হয়ে গেছে, তাদের জন্য ঠাকুর কি বিধান দিলেন? বলছে প্রতিলোম বিবাহ যদি হয়েও থাকে তাহলে দেখো বংশটা যেন না বাড়ে। মানে প্রতিলোম বিবাহ যদি কারো মধ্যে হয়ে থাকে তাদের ছেলে মেয়ে যেন একটাই হয়, দ্বিতীয় নয়। আর তাদের সেই দোষটা কাটবে কীভাবে? এরপরে তাদেরকে এই প্রতিলোম বিবাহ নয়, অনুলোম বিবাহ দিতে হবে। এরকম তিন পুরুষ চার পুরুষ বিবাহ যদি হয় তবে সেই প্রতিলোম বিবাহ দোষটা কাটতে কাটলেও কাটতে পারে। আর আমরা ছোট ছোট মায়েদের এখন পোশাক আশাক, অনেকের ছেলের শখ মেয়ে হয়েছে, তাদেরকে মেয়েকে ছেলের জামা কাপড় পরাচ্ছি, বেশিরভাগ ঘরেই পরায়। বলছে পুরুষ সঙ্গে চললে নারী পুরুষ শোভা পাবে। তাহলে আমরা যদি পোশাকের মধ্যে দিয়েও আমাদের মনে একটা দাগ কাটে, বলছে ছেলের যদি পোশাক পরানো হয় তার মানসিকতাটাও পরপর আস্তে আস্তে একটা ছেলের মতনই হবে মানসিকতাটা। তাহলে পোশাক পরিচ্ছদটাও আমাদের সেই রকমভাবেই পরতে হবে। আর বিশেষ কিছু বলবো না, অনেক দাদারা আছেন, ঋত্বিক দেবতারা আসবেন, আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শুনবো। তাই শেষে বলে যাই, মায়েরা পূজা অর্চনা না করে শুধু স্বামী সেবা করুন। শুধু স্বামী সেবার মধ্যে দিয়ে সমস্ত পূজা অর্চনার ফল পাওয়া যায়। একটা মা কোনো পূজা অর্চনা না করে শুধু সদ্গুরুকে ধরে যদি স্বামী সেবা করে, তার সংসারে সব কিছুই সুন্দর হয়ে উঠবে। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। এখানেই আমাদের মাতৃ সম্মেলন সমাপ্ত করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।